কি করো কেউ যদি দেখে ফেলে?
এই হারামের বাচ্চা, শয়তানের বাচ্চা, তোর মনের মধ্যে এই আসছিল? হ্যাঁ, আমার মান ইজ্জত সব নষ্ট করে দিছস। কি তুই বাঁচবি না সারা? মইরা যাবি গা? শেষ পর্যন্ত তোর বড় ভাইয়ের বড় তুই ছাড় দিলি না। হ্যাঁ, আর তুমি বৌমা, কি সমস্যা কি তোমার?
আম্মা, আমার কোনো দোষ নাই।
না, আপনার কোনো দোষ নাই। আপনি একবারে সাধু সাইজেন না, বুঝেন নাই? আমি জানি কার কতটুকু দোষ আছে। দোষ তো আপনারই বেশি। আপনি তো আমার ভাইরে বেডরুমে আসতে বলছেন, নয়তো কি আমার ভাই আসতো? হ্যাঁ, আমার ভাই আপনাকে চকলেট কিনা দেয়, স্যান্ডাল ফুড কিনা দেয়, ওইটা কিনা দেয়, ওইটা কিনা দেয়, নেকলেস কিনা দেয়, শাড়ি কিনা দেয়, কখনো তো আমার জন্য একটা কিছু হাতে করে আনে নাই। আপনার জন্য কেন আনছে? হ্যাঁ।
কিরে ছোট ভাইয়া, তুই সকাল সকাল কোথায় গেছিলি?
তোর কাছে কই দিব, কই ফুট দিতেইব? কই গেছিলাম?
কি হাতের পিছনে কি লুকাইছোস?
কিছু না।
কিছু না মানে?
এত কথা কসকে?
দেখা কি লুকাইছোস?
তোর কি দেখামু?
দেখা তো, দেখা সর।
ছাড়।
বুঝলাম না তুই আমার সাথে এরকম ব্যবহার করস কেন?
তুই তোর কাজে যা যা।
না আমাকে দেখা আমি দেখবো।
উহ, ওরা দেখাইবো, দেখবো।
আমার জন্য কিছু নিয়ে আসছো তাই না
না, তোর জন্য আনি নাই। এটা আমার সর, এটা আমার একটা কাজের জিনিস।
দেখি না, দেখি।
সব জিনিস তোরা দেখাই দিব, আমার কোনো পার্সোনাল জিনিস নেই।
এই দেখাও তো, দেখো।
যা যা।
ভালোবাসার জানি হবে রে হবে জয় তুমি।
ভাবি ভাবি।
হ্যাঁ ছোট ভাই, কি হইছে?
কি করতেছেন?
এই তো মাথা আসতেছিলাম আর গান গেতেছিলাম।
তাই?
কিছু বলবা?
আসলে হচ্ছে কি ভাবি।
বলো।
ওই যে।
আরে লজ্জা পাইতেছো কে? বলো কি হইছে?
দেখেন তো ভাবি, পছন্দ হয় কিনা?
আল্লাহ, এত সুন্দর! এটা কি আমার জন্য আনছো?
জি ভাবি।
এটা আমি অনলাইনে দেখছিলাম বুঝছো ভাই, অর্ডারও দিছিলাম। তোমার ভাই আমার টাকা দেয়নি, এই জন্য ওর সাথে আমার ঝগড়াও হয়েছিল।
আমি কিন্তু শুনতে পারছি এদিন ভাইয়ের সাথে আপনি চিলাচিলি করছেন। তারপরে আমি আপনার মোবাইলে একটা স্ক্রিনশটে দেখছি এই শাড়িটা অনেক খোঁজাখুঁজি করে আপনার জন্য কিনে আনছি শুধু।
এই তোমার ভাইয়া তো এইভাবেই মনে করো টাকা পয়সা ঠিকভাবে দিচ্ছে না, ও বিদেশ যায় যা শুরু করছে, কি বলবো আর তোমারে।
ভাবি, এগুলো নিয়ে আপনি টেনশন করবেন না। সংসার আমি চালাইতেছি, আমি চালাবো। আর এখন থেকে ভাইয়ের কাছে কিচ্ছু চাবেন না। আপনার যখন যেটা দরকার আমাকে বলবেন ভাবি, আমি আপনার সব চাহিদা পূরণ করে দেব।
যখন যেটা দরকার?
যখন যেটা দরকার ভাবি। আর কাউকে কিচ্ছু বলবেন না। আপনাকে যে শাড়িটা দিছি কেউ যাতে না জানে ভাবি।
কেউ জানবে না। দেখো তো সুন্দর লাগে কি না?
আমি কিন্তু ভাবি হ্যাঁ ভাবি শোনেন, আমি কিন্তু পার্সোনালি এটা আপনাকে এনে দিছি, কেউ যদি জানে তাহলে কিন্তু খারাপ মনে করবে ভাবি।
আচ্ছা ঠিক আছে, কেউ জানবে না।
ঠিক আছে ভাবি।
আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য একটু এক কাপ চা নিয়ে আসি। হ্যাঁ।
কি ব্যাপার ভাই আব্দুল্লাহ যে?
হাত কি জন্য ধরছি আপনি বুঝেন না ভাবি?
কি হয়েছে বলো আমাকে।
ভাবি আমার চোখের ইশারায় আপনি কিছু বোঝেন না?
আমি বুঝতে পারতেছি না।
সত্যি আপনি একটা মেয়ে মানুষ ভাবি, কিচ্ছু বুঝতেছেন না।
কি করতেছো এগুলো তুমি?
আপনি একটু বুঝেন না ভাবি আমাকে? হুম?
সমস্যা কি আমাকে বলো ভাই, এগুলা কি তুমি শাড়ি দিয়ে এখন এরকম করতেছো যে?
ভাবি বিশ্বাস করেন, যেদিন বউ হয়ে আমাদের বাড়িতে প্রথম আসছেন ওই দিনই আপনার এই মায়ের চেহারাটা আমার মনের ভিতরে ঢুকে গেছে ভাবি ভাবি বিশ্বাস করেন, আমি না আপনাকে ভালোবেসে ফেলছি ভাবি।
আমি তোমার বড় ভাইয়ের বউ, এটা তোমার মানতে হবে।
আমি এত কিছু জানি না ভাবি।
ভাব
একটু বোঝার চেষ্টা করেন আমাকে প্লিজ ভাবি, বিশ্বাস করেন আপনারে না দেখলে না আমার ভালো লাগে না, আমার ভিতরটা যেমন কেমন কেমন করে। আপনার কষ্টে আমি কষ্ট পাই ভাবি, বিশ্বাস করেন আমি না আপনাকে প্রচণ্ড ভালোবাসি ভাবি।
ছি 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 ছি।
কি করব বলো, একটু একটু ভালো তো আমারও লাগে তোমাকে, কিন্তু তোমার ভাই যা করে বলার মতন না।
ভাইয়ার কথাটা আর উঠায়েন না ভাবি, ঠিক আছে? ভাই আপনার কষ্ট না বুঝলে আমি বুঝি। আপনি যেহেতু আমাকে একটু একটু পছন্দ করেন, একটু একটু থেকে পুরাটা হয়ে যাবে ভাবি ভাবি।
ভাইয়া ভাবির গায়ে টাচ করলো।
ভাবি।
কি করো, কেউ যদি দেখে ফেলে মান সম্মান আর থাকবে?
কি করবো ভাবি, আপনাকে দেখলে না আমার ভিতরটা কেমন যেমন করে ভাবি।
ঠিক আছে, তুমি যখন আমাকে ভালোবাসো আমি তোমাকে একটা জিনিস দেখাবো, তুমি সেটা আমার আয়না দিতে হবে।
এখনই যে আমার কাছে বলতেছি।
অবশ্যই দেবো ভাবি, বলেন কি জিনিস?
আমি তোমাকে আজকে হোয়াটসঅ্যাপে আমার একটা নেকলেসের ছবি দিব।
জি।
ওইটা আমার খুব পছন্দ, তুমি যদি ওইটা আমাকে আইনা দিতে পারো তাহলে আমি ভেবে দেখব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি আমাকে ছবিটা দিয়েন, অবশ্যই আমি আপনাকে এনে দেব।
ঠিক আছে। ঠিক আছে।
আর আরেকটা কথা ভাবি, চাটা পাওনা রইল, ঠিক আছে? নেকলেস দিয়ে তারপর চা খাবো। ঠিক আছে ভাবি, থাকেন।
শাড়িটা আসলে অনেক সুন্দর হয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে।
ঘরটা এত ময়লা হয়েছে বউ একটু ঝাড়ু দে না মাইয়াটা একটু ঝাড়ু দে না ঘরটা।
আম্মা আম্মা।
কি হইছে, কিছু কবি?
হ।
কি কবি ক?
ওই যে ইয়া কি জানি?
ওই যে কি জানি আমতামতা কথা ক?
উম, ভাইয়া আর ভাবি।
কি হয়েছে ভাইয়ার ভাবি?
ইয়ে মানে না।
আমিও তো শুনলাম মোবাইলে ঝগড়া করতেছে। আর কি হয়েছে?
আর না ওই যে ভাইয়া আর ভাবি না থাক কিছু না আম্মু।
মাইয়াটাও না বউ আর পোলা ঝগড়া করছে এটা আবার আমার কাছে কইতে আইছে।
ভাবি এই ভাবি
কি হইছে?
দেখেন তো গেটে কে আসছে।
আচ্ছা দাঁড়াও দেখতেছি। ও কি ব্যাপার ছোট ভাই এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলা?
আপনার জন্য একটা সারপ্রাইজ আছে ভাবি।
সারপ্রাইজ? বসো দেখি কি সারপ্রাইজ দেখি।
আসেন।
কে আসলো দেখি তো। ছোট ভাইয়া অফিস থেকে আজকে এত তাড়াতাড়ি এসে পড়ছে।
দেখেন তো ভাবি পছন্দ হয় কিনা।
ওয়াও তোমাকে তো আমি মজা করে বলছিলাম সেটের কথা।
আপনার কাছে ম- যেটা মজা আমার কাছে সেটা সিরিয়াস। খুলে দেখেন।
ভাবির হাতে নেকলেস?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আচ্ছা থাক সমস্যা নেই।
একটু খুলেন না ভাবি, একটু খুলে দেখেন। দেখি ভাবি।
হ্যাঁ সুন্দর হয়েছে।
চমৎকার লাগবে ভাবি, খুব সুন্দর লাগতেছে আপনাকে। আপনার কথা মতো তো নেকলেস নিয়ে আসলাম ভাবি। চলেন না বেডরুমে যাই ভাবি।
ছোট ভাইয়া ভাবিকে জড়া ধরছে। ছি।
হুম যাবো তো।
চলেন।
শাড়ি দিছে সেটা নয় তো মানলাম, এখন আবার গোল্ডের নেকলেস।
তোমার মা ঘরে ছোট বোন ঘরে, এখন কিভাবে যাবো? ওরা দেখে ফেলবে। এক কাজ করো তুমি রাতে আইসো, আমি গেট খোলা রাখবো।
ঠিক আছে ভাবি।
ঠিক আছে।
কি ভাবি ছোট ভাইয়াকে রাতে তার রুমে যাইতে বললো? ছি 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 ছি, এই বিষয়টা আর মানা যেতেছে না। আমাদের মানিজ্য থাকতে থাকতে এই বিষয়টা আমাকে জানাই তুইব, নয়তো আমাদের মানিজ্য ধুলায় মিশা যাইব। আমি এখনই যেতেছে আমারে বল।
তাহলে আমি রুমে গেলাম।
যা।
যাই এটা একটু পরে দেখি কেমন লাগে।
আম্মু? আয় আম্মু। আম্মু?
আরে কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছিস রাত্রে সারাদিন মন ক্যাটেক করতে দাস রাত্রে একটু শুইছো হনা চিল্লা শিশু লাগাইছস। কি হইছে তোর? সমস্যাটা কি?
একটা কথা আছে তোমার লগে।
কি কথা কবি? সকালে কোন যেত না?
না, সকালে বলার মতো ধৈর্য এখন আমার আর নাই।
রেমন কি কথা ধৈর্য নাই সকালে করার মতো?
তুমি কথাটা তো আগে আমার শুনবা, এত চাও চাও করো কি লিগা?
কি কথা ক?
ছোট ভাই আছে না?
হ্যাঁ কি হয়েছে
আর ভাবি, তাদের মধ্যে কেমন জানি একটা সম্পর্ক হইছে।
হ্যাঁ। দেওয়ার ভাবে তো একটা সম্পর্ক থাকতেই পারে। তা কি হয়েছে যা ঘুমা।
আগে কথা তো শুনবা। আমি এই সম্পর্ক সেই সম্পর্ক কথা বলতেছি না।
কোন সম্পর্ক করতে চাস?
ভাইয়া আছে না?
হ্যাঁ।
ছোট ভাইয়া? ছোট ভাইয়া ভাবিকে একটা শাড়ি কিনা দিছে।
দেওয়ার ভাবিরে দিতেই পারে তা কি হয়েছে
আমি জানতাম তুমি বিশ্বাস করবো না আমার কথা, বুঝতে পারছো? এর জন্যই না আমি তোমার কাছে কোনো কিছু বলি না, কিন্তু এখন না বললেও পারতেছি না।
কি হয়েছে এমন কি হয়ে গেছে গা?
এমন কি হয়ে গেছে গা, আমাদের মানিজ্যত সব ধুলায় মিশা যাইব।
মানে?
মানে কি? তুমি তো আমার বলতেই দিতেছো না, তুমি আমার কথা বিশ্বাস করো না, বলবো কিভাবে? হ্যাঁ, সেদিন বলতে গেছিলাম, বলছি দেখছো, বলি নাই। আজকে আমার বলতেই হইব, না বললে আমাদের মান ইজ্জত সম্মান সব ধুলায় মিশা যাইব গা।
কি কস?
কি কই শুনবা? হ্যাঁ, ছোট ভাইয়া আছে না, ভাবির একটা গোল্ডেন নেকলেস কিনা দিছে।
হ্যাঁ। কি কস? ও এত টাকা পাইছে ঘর ভাবির ইলেকট্রিক কিনে দিছে?
ও এত টাকা পাইছে কই, এটা আমি কিভাবে বলবো? হ্যাঁ, আমি কিভাবে জানবো? তাও আবার ছোট নেকলেস না, এত বড় নেকলেস, বুঝতে পারছো? এই নেকলেস কানের দুল টিকলি, নেকলেসটা অনেক সুন্দর আছে, অনেক দাম মনে হইব।
উমা গোমা আমার জানা মতো তোর কাছে এত টাকা নাই।
নাই সেটা তুমি জানো, তোমার ছেলে জানে, আমি তো আর বলতে পারবো না, তাই না? আর মেন কথা কি জানো, ভাবি আছে না ছোট ভাইয়ারে তার রুমে যাইতে বলছে।
কি কস তুই এটা? তোর মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, তুমি বিশ্বাস করো না কোনো কথা আমার, বুঝতে পারছো? না তো কি আমি এত রাত পর্যন্ত পাহারা দেই? আমার কি ঠেকা পড়ছে হ্যাঁ করে পাহারা দল লাইগা?
তো ছোট ভাই কো?
ভাইয়া তো ভাইয়ার রুমে আছে, ভাইয়া যখন ভাবির রুমে যাইবো আমি ওই তাকে তাকিয়ে আছি, ভাইয়া কখন ভাবির রুমে যাইবো, বুঝতে পারছো? তারপর এলা তোমার নিয়ে যেমন, যাতে তুমি এলা দেখা বিশ্বাস করো। তুমি তো আমার মুখের কথা জীবনও বিশ্বাস করলা না। ছোট ভাইয়া ভাবির রুমে ঢুকলে তোমার আমি নিয়ে যাবো, ভাইয়া আর ভাবিরে হাতে নাতে ধরবো, বুঝতে পারছো?
আচ্ছা তুই হজাক থাক আমি হজাক আছি। গেলে আমার ডাক দিবি।
তুমি কিন্তু ঘুমায় না, তুমি ঘুমাইলে কিন্তু মরা, আমি আর তোমার এসে ডাকতে পারবো না, জাগ না থাকো।
মাথা খারাপ আমি এখন ঘুমামু এখন তো আমার ঘুমিয়ে আইব না আমার অনেক টেনশন ঢুকে গেছে মাথার ভিতরে।
ঠিক আছে তুমি থাকো, আমি যা দেখি কি করতাছি।
আল্লাহ জানে মাই আবার কোন পেস লাগাইতেছে আজকে। কইতে পারি না আল্লাহ জানে।
ভাবি ভাবি, এই ভাবি ভাবি, এই ভাবি।
বারোটা বাজে, এত রাতে কে আসলো? ও রবীন্দ্র আজকে আসতে বলছিলাম, ওই মনে আসছে। এত লেট করলা কেন?
সবাই ঘুমাইছে কিনা দেখে তোমার আসতে হবে ভাবি।
আচ্ছা আস।
ও, তোমাদের মধ্যে যে একটা বাজে সম্পর্ক আছে এটা আমি আম্মুরে আজকে হাতে না হাতে প্রমাণ দিব। আম্মু তো আমার কথা বিশ্বাস করলো না। ঠিক আছে তুমি ভিতরে থাকো, আমি আম্মুরে ডাইকা নিয়ে আসতেছি। চুপ, কথা বলো না।
তোমার মা বোন যদি দেখা ফেলে আজকে কি হইবে বলো, তোমার মান সম্মান থাকবো না।
শোনো ভাবি, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে আমি কখনো আমার কাছ থেকে ছাইরা যেতে দিব না।
আমার এই বাড়ি থেকে বের করে দিব পুরাই।
তোমাকে বাড়ি থেকে বের করে দিলে আমিও তোমার সাথে চলে যাবো ভাবি।
এই হারামের বাচ্চা, শয়তানের বাচ্চা, তোর মনের মধ্যে এই আসিল? হ্যাঁ, আমার মান ইজ্জত সব নষ্ট করে দিছস। কি তুই বাঁচবি না সারা? মইরা যাবি গা? শেষ পর্যন্ত তোর বড় ভাইয়ের বড় তুই ছাড় দিলি না? হ্যাঁ, আর তুমি বৌমা, কি সমস্যা কি তোমার?
আম্মা আমার কোনো দোষ নাই।
না, আপনার কোনো দোষ নাই, আপনি একবারে সাধু সাইজেন না, বুঝেন নাই? আমি জানি কার কতটুকু দোষ আছে, দোষ তো আপনারই বেশি। আপনি তো আমার ভাইরে বেডরুমে আসতে বলছেন, নয়তো কি আমার ভাই আসতো? হ্যাঁ, আমার ভাই আপনাকে চকলেট কিনা দেয়, স্যান্ডাল ফুড কিনা দেয়, ওইটা কিনা দেয়, ওইটা কিনা দেয়, নেকলেস কিনা দেয়, শাড়ি কিনা দেয়, কখনো তো আমার জন্য একটা কিছু হাতে করে আনে নাই। আপনার জন্য কেন আনছে? হ্যাঁ,
আর বৌমা তুমি আজকে থেকে আমার বাড়িতে থাকবা না, তোমার তোমার বাবার বাড়ি চলে যাবা।
আম্মা এরকম করেন না, আমি ইচ্ছা করে করি নাই।
বৌমা মানুষজন জানষ্ট তো হয়েছে, মানুষজন জানার আগে আমার বাড়িতে তুমি বের হও।
কই যাম আম্মা আমি?
তুমি কই যাবা না যাবা তো আমার জানার বিষয় না, জাহান নামে চৌরাস্তা যাও, তোমার বাড়ি থেকে বের হয়ে যাও। আরে এই, তুই আমার বাড়িতে বাইরা। আমি মনে করবো এখন থেকে আমার একটাই পোলা একটাই মাইয়া আমার একটা পোলা মরে গেছে গা বাইরা বাইতন।
উঠেন না কেন? উঠেন, এই বেরোন যান, উঠেন। উম, কম্বল মুড়া দিয়ে শুয়ে রইছে এখন।
যাও বাইরাও বাইরাও টাকা লাভ নেই বাইরাও।
তোমার মতো পোলা আমার দরকার নাই।
আম্মা আমি তোমার ছেলে না।
আমার ছেলে আনার দরকার নেই আমার বাবা, বহুত করছো এই জীবনে, তোমার অনেক অন্যায় অত্যাচার আমি মানছি, কিন্তু এই অন্যায় আমি আর মানতে পারি নাই বাবা। যাও যাও, গেট খোলা আছে বাবা, যাও, তাকায় লাভ নাই মা, যাও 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 বাবা শোনা যাও।
আম্মা বাবিরে বের করে দিও না বাসার থেকে।
বাবির চিন্তা করার লাগবো না, মা নিজের সব শেষ করানো আছে, বাবির চিন্তা করতে আগে বাবির চিন্তা করো নাই কে? বাইরে হারাম দাদা বাড়ির থেকে।
যাও। ছোট ভাইয়া তোমার অনেক ভালো জানতাম বুঝছো, তুমি যে এত চরিত্র, তোমার চরিত্র খারাপ এটা আমি জানতাম না। যাও
বাইরা বাইতে বাইরা হারাম জাদা। ওর মনে যে এত কিছু আসলে আমি আর চিন্তা করি নাই যে বাইরে যা করা যা করতো, যে ঘরের ভিতরে যায় এমন করলো, আমার কষ্ট গেলে আগে তুই।
আহ, আমার কথাই কি লেগে আগে তুই? আমার কথা তো একটু বিশ্বাস কর মানো না তো কমু কি লিগা? ঠিকই আছে মানিজ্য যাইতো এটাই ভালো আছিল।
এই হারামির বাচ্চা যেন আমার বাড়িতে পারা না দেখাল রাখবি।